আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা ডল স্টার্টারের ডায়াগ্রাম অঙ্কন করলাম, আপনাদেরকে দেখাচ্ছি। সবাই দেখে বলবেন এই কানেকশনটা ঠিক আছে কিনা এবং ড্রয়িংটা ঠিক আছে কিনা। এই দেখেন, এটা হচ্ছে আমাদের রেড ফেস, ইয়েলো ফেস, এটা হচ্ছে আমাদের ব্লু ফেস, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এই তিনটা হচ্ছে আমাদের ইনপুট টার্মিনাল, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ইনপুট টার্মিনাল। আর এই তিনটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটপুট টার্মিনাল। এটা হচ্ছে ওভারলোড, আর এটা হচ্ছে অফ সুইচ, আর এটা হচ্ছে আমাদের অন সুইচ। দেখেন বন্ধুরা।